আসসালামু আলাইকুম। ধরেন আপনি কোনো মার্ডার করে অথবা অন্য কোনো অপরাধ করে আপনি সংশ্লিষ্ট থানায় যেয়ে স্বীকার করলেন যে আমি এই অপরাধটা করেছি, যেটা আমাদের ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারার জবানবন্দি বলা হয়। আসলে এই একশো চৌষট্টি ধারা কি এবং কখন প্রদান করা হয় এবং এটা কিভাবে আদালতে বা আপনার মামলায় কাজে লাগবে সে বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি মোহাম্মদ এমদাদুল হক মিলন, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, এমদাদুল ল ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মূল আলোচনা শুরু করার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বিনীত অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে পাশে থাকার জন্য। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে ওয়ান সিক্সটি ফোর ধারা, ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারাটায় আপনি কখন জবানবন্দি দিবেন। ফর একটা এক্সাম্পল, যে সম্প্রতি একজন একটা মামলা এসেছে আমার কাছে যে তার স্ত্রীকে সে রাগের মাথায় সে হত্যা করেছে। হত্যা করার পরে সে সংশ্লিষ্ট থানায় গিয়ে সে জবানবন্দি দিছে যে আমি আমার স্ত্রীকে হত্যা করেছি, এবং সে যে এই জবানবন্দিটা দিল যে আমি নিজেই হত্যা করেছি, তখন এই যে যে ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারা, এইটাই হচ্ছে একশো চৌষট্টি ধারা। তো যখন উনি সংশ্লিষ্ট থানায় গেল, গিয়ে বলল যে আমি আমার স্ত্রীকে হত্যা করেছি, তখন সাথে সাথে থানার সংশ্লিষ্ট ভারপ্রাপ্ত কর্মকর্তা তখন এই জিনিসটা তদন্ত করবেন যে আসলে সত্যতা আছে কিনা। সত্যতা থাকলে তিনি সাথে সাথে একটা মামলা রুজু করবেন। মামলা রুজু করে তাকে যিনি স্বীকার করলেন যে আমি আমার স্ত্রীকে হত্যা করেছি, তখন সংশ্লিষ্ট থানা কর্তৃপক্ষ একটা মামলা রুজু করে তার তাকে যত দ্রুত সম্ভব আসামিকে ম্যাজিস্ট্রেটের কাছে, নিকটতম ম্যাজিস্ট্রেটের কাছে তাকে উপস্থিত করবেন। ম্যাজিস্ট্রেটের কাছে উপস্থিত করার পরে সাধারণত ওয়ান সিক্সটি ফোর ধারা এটা বিচারক বিচারকের কাছে, ম্যাজিস্ট্রেটের কাছে এই জবানবন্দিটা দিতে হয়। এটা থানায়ও না এবং অন্য কোথায়ও না, একমাত্র যিনি এই মামলার বিচারিক তদন্ত কোনো দায়িত্ব তো নেই, যে মামলাটা বিচারিক তদন্তে কোনো দায়িত্ব নেই এমন কোনো বিচারক, তিনি তার কাছে এই জবানবন্দিটা দিবেন। তখন ওই জবানবন্দিটা দেওয়ার আগে আসামিকে এ ওই জজ বা বিচারক বলতে পারেন যে আপনাকে তিনি নির্ভয়ে তিনি নির্ভয়ে তিনি তার জবানবন্দিটা প্রদান করবেন এবং তিনি যে জবানবন্দিটা প্রদান করবেন সেই জবানবন্দিটা তার বিরুদ্ধে যেতে পারেন। এরকম কিছু বুঝ সেই আসামিকে বোঝানোর পরে তাকে একটা সময় দেওয়া হবে যে আপনি চিন্তা ভাবনা করেন, এখানে কোনো ভয়ভীতি মুক্ত, কোনো চাপ মুক্ত, আপনি স্ব ইচ্ছায় আপনি এই ওয়ান সিক্সটি ফোর দ্বারায় ম্যাজিস্ট্রেটের কাছে জবানবন্দি প্রদান করবেন। তখন বিজ্ঞ ম্যাজিস্ট্রেট তখন এই কি করেন, তার জবানবন্দি গ্রহণ করেন। জবানবন্দি কি, যে আমি আমার স্ত্রীকে আজ গত গতকালকে সকাল আনুমানিক দশটায় তাকে আমি হত্যা করেছি। তখন ম্যাজিস্ট্রেট তার এই জবানবন্দিটা লিখিত আকারে লিখবেন, লেখার পরে তাকে পড়ে শোনাবেন এবং তিনি নিজেও পড়ে শুনবেন। শোনার পরে তাকে ম্যাজিস্ট্রেট বলবে যে তখন তাকে এই তার জবানবন্দিটাকে স্বাক্ষর স্বাক্ষর করেন, তখন তার এই জবানবন্দির নিচে স্বাক্ষর করবেন। তো এইভাবে আপনি ওয়ান সিক্সটি ফোর ধারায় একটা জবানবন্দি আপনি রেকর্ড করা হয়। এইটা রেকর্ড করা হয় কি সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটের কাছে। যখন এই রেকর্ড করা হয়, রেকর্ড করার পরে সংশ্লিষ্ট বিচারক তারপরে এই অন্যান্য যে সমস্ত আইনি পদক্ষেপগুলো রয়েছেন সেই পদক্ষেপগুলো পালন করেন। পালন করে তার মধ্যে অন্যতম হলো আপনার এই জবানবন্দি রেকর্ড করে তিনি তাকে আসামিকে কারাগারে প্রেরণ করতে পারেন। কারাগারে প্রেরণ করা হলে তখন এইটা মামলার ক্ষেত্রে কি প্রভাব পড়বে, এইটা হলো সবচেয়ে বড় বিষয় যে আপনি যখন একটা অপরাধ করবেন, অপরাধটা স্বীকার করবেন, এই স্বীকার করার ভিত্তিতে আদালত কি করবে, আপনাকে চাইলে সাজা দিতে পারে। সাজা দিতে তারপরে এইভাবে আপনি এই মামলাটা আরও বিভিন্ন ধরনের প্রসিডিংয়ের মধ্য দিয়ে একটা রায় রায় হবে। তো এই one sixty four one sixty four হচ্ছে যে আপনি স্ব ইচ্ছায় আপনি কোনো ম্যাজিস্ট্রেটের নিকট আপনার যে বক্তব্য, আপনি যে অপরাধ করেছেন সেটা আপনি লিখিত আপনি বক্তব্য দিলেন। তো এই ফৌজদারি কার্যবিধির ওয়ান সিক্সটি ফোর ধারায় যখন আপনি কোনো বক্তব্য দিবেন, এটা খুব সাবধানে দিবেন, কারণ এই বক্তব্যটা আপনার বিরুদ্ধে চলে যাবে এবং এইটাতে এইটা এটা খুব একটা সেন্সিটিভ বিষয় আদালতের কাছে যে যদি আপনি এই অপরাধটা স্বীকার করেন। তো এই ওয়ান সিক্সটি ফোর সম্পর্কে আরও অনেক আলোচনা আছে, যদি এই অনেক আলোচনা করতে যাই তাহলে অনেক সময় লাগবে। তো তারপরও যদি আপনাদের ফৌজদারি কার্যবিধির ওয়ান সিক্সটি ফোর ধারাটা, এই জবানবন্দিটা যদি আপনাদের আরও কোনো কিছু জানার ইচ্ছে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সের নিচে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের এই কমেন্টগুলোর সঠিক উত্তর দিতে চেষ্টা করব। তো আজকের মতো এখানেই শেষ। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।